প্রিয় দিনী ভাই ও বোন, সূরাতুল ইখলাস কোরআন আল কারীমের ছোট্ট একটি শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ সূরা। যে সূরা পড়লে আল্লাহ তাআলা অঢেল ধন দৌলত দান করবেন, যেই সূরা পড়লে আল্লাহ ভালোবাসেন, রিজিকের দরজাগুলা খুলে দেন, সেই শ্রেষ্ঠ সূরাটি হলো সূরাতুল ইখলাস। প্রিয় দিনী ভাই ও বোন, সূরাতুল ইখলাস হলো কোরআন আল কারীমের ছোট্ট সূরাগুলার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দামি সূরা। এই সূরার মধ্যে মহান আল্লাহ তাআলার পরিচয় আছে। কাফের মুশরিকরা রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, মুহাম্মদ, তুমি যে আল্লাহর ইবাদত বন্দেগী করো, ওই আল্লাহর পরিচয় কি? আল্লাহর পরিচয় আমাদেরকে জানাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাকে পাঠায়া সূরাতুল ইখলাস আল্লাহ পাক নাজিল করে দিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর পরিচয় আছে। প্রিয় দিনী ভাই বোন, সূরাতুল ইখলাস কোরআনের শ্রেষ্ঠ একটি সূরা। এই সূরা পড়লে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেন, ধন দৌলত দান করেন। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আয়েশা বললেন, নবীজি, আমাকে ধনী হওয়ার একটা আমল দেন। চতুর্দিক থেকে দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটন আমাকে গ্রাস করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমল দেন যে আমল করলে আমি ধনী হয়ে যাব। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, তুমি সূরাতুল ইখলাসের আমল করো। ওই সাহাবী সূরাতুল ইখলাসের আমল শুরু করে দিলেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সূরা ইখলাস পড়েন, হাঁটতে চলতে সূরা ইখলাস পড়েন। ওই সাহাবী ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাস পড়েন, যখনই অবসর থাকেন সূরা ইখলাস পড়েন, রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস পড়েন। কিছুদিন পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, নবীজিকে সালাম জানালেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনাকে বলে দেই, এই সূরাতুল ইখলাস যে আমি পড়েছি, আপনি যে আমল আমাকে দিয়েছেন, আমি আমলটি করে অবাক হয়ে গেলাম, হতবাক হয়ে গেলাম। এত অল্প সময়ে আমাকে আল্লাহ পাক এত পরিমাণে ধন দৌলত দান করবেন, এত পরিমাণে রিজিক দান করবেন, এত অল্প সময়ে যে আমি এত ধনী হব সেটা কোনোদিন আমার কল্পনাতেও ছিল না। আল্লাহু আকবার। নবীজি বলছেন, সাহাবী, সূরা ইখলাসের আমল চালিয়ে যাও, ধন সম্পদ তোমার বাড়তেই থাকবে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, নবীজির একজন গ্রাম্য সাহাবী ছিলেন, সহজ সরল, পড়াশোনা জানতেন না। গ্রামের অনেক মানুষ দেখবেন যে সহজ সরল, খুবই সহজ সরল মানুষ, কথা গুছিয়ে বলতে পারেন না। এমন একজন সহজ সরল দরিদ্র সাহাবী ছিলেন। গ্রাম থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য এসেছেন। আয়েশা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে নাকি দৈত্য আসে? নবীজি বললেন, আমার কাছে কোনো দৈত্য আসে না, আমার কাছে কোনো জিন আসে না, আমার কাছে আল্লাহর সম্মানিত ফেরেশতা, ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাম আসে। আল্লাহু আকবার। তারপরে দরিদ্র সহ সরল মনা সাহাবী বললেন, আপনাকে নাকি গীত পড়ে শোনায়? সাহাবী বললেন, গীত নাকি আপনাকে শোনায়? নবীজি বললেন, না রে সাহাবীটা গীত না, আল্লাহর সর্বশ্রেষ্ঠ কালাম কিতাবুল্লাহ, এই কোরআন আমাকে পড়ে শোনায়। সুবহানাল্লাহ। নবীজি বললেন, সাহাবী শোনো, কিছুক্ষণ আগে আমার উপর একটি সূরা নাজিল হলো, ছোট্ট কিন্তু বড়ই দামি, তুমি কি এই সূরাটি শিখতে চাও? তখন সাহাবায়ে কেরাম, তখন ওই যে সাহাবী সহজ সরল সাহাবী বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে সূরা ইখলাস শিখিয়ে দেন আমি খুশি হব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে পড়াতে লাগলেন, পড়ো আমার সাথে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই ও বোন, নবীজি একবার পড়ালেন, দুইবার পড়ালেন, কয়েকবার যখন পড়ালেন সাহাবী সূরা ইখলাস মুখস্থ হয়ে গেল। সাহাবী আনন্দিত হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। আল্লাহু আকবারের ধ্বনিতে তিনি আল্লাহু আকবারের ধ্বনি দিতে লাগলেন। এই ধ্বনি শুনে সাহাবীর আনন্দ দেখে, কোরআন সূরা শিখেছে সে আনন্দ দেখে, নবীজির পাশে আরেকজন সাহাবী বসা ছিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন, আমার ঘরের মধ্যে একটা গর্ভবতী উটনি আছে, ওই উটনিটা আমি দরিদ্র সাহাবীকে হাদিয়া দিতে চাই। সে আল্লাহর কোরআনকে, সূরা ইখলাসকে সম্মান করেছে, আল্লাহর কোরআনকে সম্মান করেছে, আপনাকে সম্মান করেছে, আল্লাহর কোরআনের তেলাওয়াত সূরা মুখস্থ করে বরত্বের স্লোগান দিয়েছে। ওই সাহাবী বাড়ি থেকে গর্ভবতী উটনিটাকে নিয়ে এসে এই সাহাবীকে হাদিয়া দিলেন। সাথে সাথে জিব্রাইল আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী সে একটি মাত্র গর্ভবতী উটনি ওই সাহাবীকে হাদিয়া দিয়েছে কোরআনের সম্মানে, আল্লাহর সম্মানে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাহাবীর জন্য জান্নাতে উনাশি হাজার জান্নাতি উটনি আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। আল্লাহু আকবার।
আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, সূরাতুল ইখলাস বড়ই দামি, ধনী হবেন এটা নিশ্চিত ইনশাআল্লাহ। আমলটি কিভাবে করবেন সূরা ইখলাসের বলবো। আরেকটু কথা শুনুন, ফজিলতের কথা, অবাক হয়ে যাবেন। একবার কেউ সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দেন। প্রিয় মা বোনেরা আমার, প্রত্যেক দশ বার একটি একটি করে জান্নাতে বিল্ডিং পাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিবরাইল বসে বসে কথা বলতেছেন। একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? বলতেছে, হ্যাঁ, এটা আবু যর। আপনি আবু যরকে চিনলেন কিভাবে? নবী প্রশ্ন করলেন। জিবরাইল বললেন, শুধু চিনি না, আবু যরকে ভালোবাসি। শুধু আমি ভালোবাসি না, আসমানের ফেরেশতারা ভালোবাসে। শুধু আসমানের ফেরেশতারা নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। বলতেছে কারণ কি? কারণ হলো আপনার সাহাবী বেশি বেশি সূরা ইখলাস পড়ে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, নবীজি কিছু সাহাবীদেরকে বললেন, যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করো, যুদ্ধ করতে যেতে হবে। একজন সাহাবীকে সেনাপতি করলেন। ওই সাহাবী যুদ্ধের ময়দানে গেলেন। পাঁচ ওয়াক্ত নামাজের সময় শুধুমাত্র সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ে। সাহাবীরা যুদ্ধের ময়দানে বিজয়ী হলেন। আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ দিলেন, বিচার দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবী, তুমি বারবার সূরা ইখলাস পড়ো কেন? বলে, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি সূরা ইখলাসকে ভালোবাসো, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসে। এজন্য আমলটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সূরা ইখলাস পড়বেন, তারপরে ফজরের পরে দশ বার, মাগরিবের পরে দশ বার, রাতের বেলা ঘুমানোর সময় দশ বার পড়বেন। যখন অবসর থাকবেন, কোনো কাজকর্ম থাকবে না, সুন্দর করে অজু করে নেবেন। অজু করে আপনি তারপর যায় নামাজ বিছিয়ে নেবেন, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন যে কোনো সূরা দিয়ে পরে, তারপরে এগারো বার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এগারো বার সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাস পড়বেন। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আপনার আপনার মা বাবা আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ পাক সকলের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপরে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার চাইবেন, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।